নমস্কার বন্ধুরা, আমি বলাকা Icche Danay আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। এই গরমে শারীরিকভাবে সবাই খুবই ক্লান্ত, আর বেশি কিছু রান্না করতে যেমন মন চায় না, তেমন একটু হালকা পাতলা তেল মশলা কম খাবার খেতে খুবই ইচ্ছা করে। তাই স্বাস্থ্যের কথা মাথায় রেখে আজকের আমি এই রেসিপিটি বানিয়েছি। এটি খেতে খুবই সুস্বাদু আর খুবই স্বাস্থ্যকর। আজকের আমি বানিয়েছি GANDHORAJ MUGH DAL সঙ্গে আলু চোখা। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানালাম। আমি এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো সোনামুগের ডাল। গ্যাসটা অন করে কড়াইতে আমি দিয়ে দেব ডালটা। ডালটা একটু হালকা করে আমি ভেজে নেব। ডালটা ভেজে নিলে খুব সুন্দর একটা ডালে থেকে স্মেল ছাড়তে শুরু করবে আর খেতেও খুবই টেস্টি হয়। গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি ডালটা ভেজে নিচ্ছি। ডালটা বারবার নেড়ে দিতে হবে, না হলে ডালটা পুড়ে যেতে পারে। 3-4 মিনিট সময় ধরে আমি ডালটা ভেজে নিচ্ছি। দেখুন ডালটা খুব সুন্দর একটা কালার চলে এসছে আর খুব সুন্দর একটা স্মেল ছাড়তে শুরু করেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ডালের মধ্যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব ভালো করে ডালটা আমি ধুয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ডালটা ধুয়ে নেবেন। ডালের মধ্যে অনেক নোংরা থাকে এবং কেমিক্যাল মেশানো থাকে। দেখুন ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ডালটা দিয়ে দিলাম। ডালটা এবার আমি সিদ্ধ করে নেব। 10-15 মিনিট সময় দেব সিদ্ধ হওয়ার জন্যে। এবার ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্যে। 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে ঘেঁটে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে হলুদ গুঁড়োটা ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটুও দলা পাকিয়ে যেন না থাকে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব ভালোভাবে নেড়ে 2 মিনিট আমি ফুটতে দিয়েছি।
এবার ডালটা আমি সাঁদাল দিয়ে নেব। ফোড়ন হিসাবে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি আর দিয়েছি একটা তেজপাতা। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা স্মেল ছাড়তে শুরু করবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, হালকা অল্প করে দেব। ফোড়নটা তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আদা আর খুব অল্প পরিমাণ জিরে বাটা। মশলাটা খুব ভালোভাবে তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। আদা বাটার একটা খুব সুন্দর স্মেল ছাড়তে শুরু করেছে এখন। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডালটা। গ্যাসটাকে এখন হাই ফ্লেমে দিয়ে আমি ফুটতে দেব। দেখুন ফুটতে শুরু করেছে। আমরা বারবার নেড়ে দেব তলাটা যাতে পুড়ে না যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের গন্ধরাজ লেবুর অর্ধেকটা রসটা আমরা চিপে ডালের মধ্যে দিয়ে দেব। এবার স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে ডালটা আমি নেড়ে দিচ্ছি। লেবুর খুব সুন্দর একটা স্মেল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, টেস্টটা ব্যালেন্স করার জন্য। আপনারা না চাইলেও স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম দুটো গন্ধরাজ লেবুর পাতা। এবার গ্যাসটা অফ করে গন্ধরাজ লেবুর কয়েকটা স্লাইস আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দেব। আপনারা গ্যাসটা অন করে লেবুটা দেবেন না, তাহলে তিতো হয়ে যেতে পারে। আমি এখানে 4টে আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। গ্যাসটা অন করে প্রেশার কুকারের মধ্যে এবার আলুগুলো দিয়ে দিলাম।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। প্রেসার কুকারের ঢাকনাটা আটকে আমি 5টা সিটি দিয়ে নেব। দেখুন, এবার ঢাকনাটা খুলে আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন একটা কড়াইতে 3টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল, লঙ্কাটা ভালোভাবে ভেজে নেওয়ার জন্যে। দেখুন, লঙ্কাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখুন, খুব সুন্দর একটা লাল লাল কালার চলে এসছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন আলুটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আলুর খোসাটা আমি এবার ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, আলুর খোসাটা খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। এইভাবে আমি সব আলুগুলো ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন, সব আলুগুলো আমি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা স্ম্যাশারের সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর স্ম্যাশ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 3টে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম। এবার লবণের সঙ্গে খুব ভালোভাবে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। লঙ্কাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর ভেজে রেখেছিলাম যে পেঁয়াজটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে হাতের সঙ্গে একদম নরম করে মেখে নিতে হবে। একটুও দলা পাকিয়ে যেন না থাকে। দলা পাকিয়ে থাকলে খেতে ভালো লাগবে না।
দেখুন, আমার মাখাটা হয়ে গেছে। আমাদের গন্ধরাজ মুগের ডাল পরিবেশনের জন্য রেডি। বাঙালি অবাঙালি সবাই মোটামুটি ডাল পছন্দ করেন। বিশেষ করে এই ডাল গরমের সময় খেতে খুবই সুস্বাদু লাগে। গরম ভাতের সঙ্গে এই ডাল হলে খাওয়াটা খুবই তৃপ্তি হয়, আর দুটো ভাত বেশিও খাওয়া হয়ে যায়, আর খাওয়ার পর স্বস্তিও অনুভব হয়। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে আমাদের কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি আমাদের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাদের ইন্সপিরেশন অনেকটা বাড়িয়ে দেয়। যারা আমার youtube চ্যানেলে নতুন বন্ধু তারা একটা subscribe করে রাখবেন, আর যারা instragram থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করছি একটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্যে।